আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জান মালের হেফাজতের দোয়া। কোন দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনার জানমালকে হেফাজত করবেন, বিশেষ করে যারা নেতা আছেন, যাদের উপর আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে। আসলে তারা তো অত কোরআনও মানে না টাকা পয়সা থাকার কারণে, তবে কিছু মানুষ আছে। যাই হোক, আল্লাহর কোরআনের একটা আয়াত বলবো, শুধু নেতা না, যে কেউ যদি কেউ পড়ে অথবা কারো ঘর ভাঙ্গা, তারাও যদি পড়ে যে আমার জানমাল হেফাজতে থাকুক, কোনো গাড়িওয়ালা সেও পড়তে পারে যে আমার গাড়ির মধ্যে এমন লোক উঠছে, সে তো আমাকে হাইজ্যাক করতে পারে। যে কোনো ক্ষেত্রে যখনই কেউ ভয় করছে যে আমার জানমাল হেফাজতে নাই, আমার কন্ট্রোলে নাই, তো কন্ট্রোলে আনার জন্য, জানমাল নিজের হেফাজতে থাকার জন্য আল্লাহর কোরআনের এই আয়াতটা 40 বার আপনি মনে মনে পড়বেন। প্রত্যেক দিন 40 বার করে পড়েন। যদি মুহূর্তের মধ্যে আপনার যে কোনো ধরনের ঝামেলা তৈরি হয়, আপনি তখনই 40 বার আয়াতটা পড়েন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের হুকুম এবং রহম যদি হয়, জানমালের হেফাজত হবে। সেই আয়াত এবং দোয়াটা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইন্না নাহনু রসই দুন্তাই নয় নয় কান্না, ইন্না নাহনু দুন্তান নয় কান্না হ দুন্তান নয় কান্নু, ইন্না নাহনু নাযাল নাজ যিকর দুন্তান নয় কান্না বরিকার্য নাজ, পরে আবার বরিকার্য একার যা ল নাজাল দুন্তান নয় কান্না নাজাল নাজ দুন্তান নয় কান্না বরিকার্য নাজাল নাজ যিকর, তারপর আবার বরিকার্য একার জি ক বসনা রৌকার রো, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না রশি দুন্তান নয় নয় কান্না ওয়া ইন্না লাহু লয়কাল্লাহ হস্কার হু লাহু লাহা ফিজুন লয়কাল্লাহ হয়কার হা হস্কার ফি বরিকার্য হস্কার জু দুন্তান ন। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, টিকটক নাই। আমার প্রত্যেক ভিডিওতেই বলি, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।